রজমকৃত শায়তানের কবল থেকে আল্লাহ তাআলার কাছে আশ্রয় চাচ্ছি। সম্মানিত দর্শকবৃন্দ, আপনাদের সকলকে জানাই সালাম আলাইকুম। বুখারী কি কোরআনের আদেশ অমান্য করত? এই প্রশ্নের উত্তরে আমরা তেরো নম্বর সূরা রাদ এর একচল্লিশ, বিয়াল্লিশ, তেতাল্লিশ এই তিনটি আয়াত দেখে নেব। এই তিনটি আয়াত যদি বুখারী সাহেব নিজ জীবনে অন্তত একবার পড়ে নিতেন তাহলে বুখারী লেখার তো প্রশ্নই জাগত না। এখানে আল্লাহ বলছেন, আওয়ালাম ইয়ারাউ আন্না নাতিল আরদা নানকুসুহা মিন আতরাফিহা ওয়াল্লাহু ইয়াহকুমু লা মুআক্কিবা লিহুকমি ওয়া হুয়া সারিউল হিসাব। মানুষেরা কি দেখে না যে আমি তাদের চারিদিক থেকে এই পৃথিবীকে সংকুচিত করে আনছি? আল্লাহ আদেশ করেন, তার আদেশ রদ করবার কেউ নেই এবং তিনি হিসাব গ্রহণে তৎপর। আদেশ আল্লাহ করেন, সেই আদেশ রদ করার কেউ নেই। এই কোরআন আপনি যদি পড়েন, এই কোরআনে কোথাও লেখা নেই দাড়ি রাখতে হবে, দাড়ি রাখার হুকুম কোরআনে নেই। বুখারী এবং বাইবেল পড়বেন, সেখানে রয়েছে। এই কোরআনে কোথাও নেই কবরে আযাব হয়, কিন্তু বুখারী আর বাইবেল পড়বেন, সেখানে লেখা আছে আযাবুল কবরে হাক্কুন। আবার দাড়ির ব্যাপারে বলা হচ্ছে কসু সওয়ারিব অফুল লোহা, দাড়ি বাড়াও। তো এই হুকুম বুখারী সাহেব কেমনে তার গ্রন্থে কোন আয়াতের তাফসিরে লিখে গেলেন, আজ পর্যন্ত কেউ প্রশ্ন করতে পারবে না। আর যদি আমরা মুসলিমরা করি তাহলে মুসলমান সুন্নি সমাজের এবং মুসলমান সালাফি সমাজের সন্তানেরা আমাদেরকে কোপাতে আসে। আর ঠিক এইভাবে খুলনাতে কারি তৈয়বুর রহমান সাহেব এবং তার ছোট একটি ছেলে সহ কুপিয়েছে এই হাদিস মান্যকারীরা। এখানে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, মানুষেরা কি দেখে না যে আমি তাদের চারিদিক থেকে পৃথিবীকে সংকুচিত করে আনছি? আল্লাহ আদেশ করেন, তার আদেশ রদ করবার কেউ নেই এবং তিনি হিসাব গ্রহণে তৎপর। ওয়াকাদ মাকার আল্লাযীনা মিন ক্বাবলিহিম ফালিল্লাহিল মাকরু জামিআ ইয়ালামু মা তাকসিবু কুল্লু নাফসিন ওয়া সায়ালামুল কুফফারু লিমান উকবাদ দার। তাদের পূর্বে যারা ছিল তারাও চক্রান্ত করেছে, কিন্তু সমস্ত চক্রান্ত আল্লাহর এখতিয়ারেই রয়েছে। প্রত্যেক ব্যক্তি যা করে তা সে জানে, আল্লাহ রাব্বুল আলামিন সেটা জানেন। এখন আয়াত গোপনকারী যারা কাফের, আল্লাহ বলছেন শীঘ্রই তারা জানবে শুভ পরিণাম কাদের জন্য। ওয়াকুলুল্লাযীনা কাফারু লাস্তা মুরসালা কুল কাফা বিল্লাহি শাহিদান বাইনি ওয়া বাইনাকুম ওয়া মান ইনদাহু ইলমুল কিতাব। যারা আয়াত গোপন করে কাফের হচ্ছে, তারা বলে, তুমি আল্লাহর প্রেরিত নও। বলো, আল্লাহ এবং যাদের নিকট আল কিতাবের, এই বিশেষ কিতাবের জ্ঞান রয়েছে, তারা আমার ও তোমাদের মধ্যে সাক্ষী হিসেবে যথেষ্ট। তো আপনার ভিতরে কোরআনের জ্ঞান নেই ঠিক, কিন্তু আপনি চট করে এই সালাফি এবং সুন্নি যত বক্তা রয়েছে এদের কথা শুনে খুব হাদিসের পণ্ডিত সাজেন, কিন্তু একটি আয়াত আপনার ভিতর থেকে বেরোয় না। তো কোরআন যে আদেশ দেয় সেই আদেশকে রদ করার ক্ষমতা কারো নেই, আর কোরআন যে আদেশ দিবে না সেই আদেশ আমরা মুসলিমরা অন্তত মানব না।